সেল সেল সেল। চলো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। চলো আমি একটু বসে পড়ি, না হলে তো আমি দেখাতে পারবো না এত কিছু জিনিস, কারণ চৈত্র মাস মানে সেল সেল সেল, এটা তো সবাই জানো। আশা করছি তোমাদেরও কেনাকাটা হয়ে গেছে, তাই আমিও টুকটাক কিছু কিনে এনেছি। চলো তোমাদেরকে আমি একটা ছোট্ট ব্লগের মাধ্যমে এটা আমি শেয়ার করব, তাই এসো চলো দেখবে। চলো চলো প্রথমেই দেখাই আমার ছেলের, কারণ আমার ছেলেই তো আমার সব, তাহলে আমার ছেলের তো দেখাতেই হবে। এই দেখো দুটো গেঞ্জি এনেছি গোলগলা আর একটা বারমুন্ডা প্যান্ট, কারণ গ্রীষ্মকাল মানে তো এগুলো লাগবেই। তাই চলো আমার ছেলের হয়ে গেল। এরপরে দেখাবো তোমাদের দাদা ভাইয়ের, তোমাদের দাদা ভাইয়েরই বাজার, মানে কি বলবো। এই দেখো এই একটা শার্ট নিয়েছে, এই শার্টটা কেমন হয়েছে তোমরা একটু বলবে, ভালো হয়েছে নাকি? চলো শার্ট গেল। তারপরে দেখো একটা এক্সাইজ গেঞ্জি, এই দেখো একটা এক্সাইজ গেঞ্জি, এই দেখো হাফ হাতা গেঞ্জি, এই দেখো একটা জিন্সের প্যান্ট। তোমাদের দাদা ভাইয়েরই বাজার সব থেকে, কিন্তু তোমরা লক্ষ্য করে দেখো আমি ঠিক বলছি না ভুল বলছি। আর তারপরে আছে আমার, যেহেতু গ্রীষ্মকাল তাহলে নাইটি তো লাগবেই, তাই এই দেখো আমার একটা নাইটি, একটা নয় দুটো হয়েছে। এই দেখো এই একটা নাইটি কেমন হয়েছে তোমরা কমেন্টে বলবে কিন্তু জিনিসগুলো। তারপরে চলো আরো টুকটাক আছে দেখাই। এই দেখো এই একটা ব্লাউজ, এটা আমার। এই দেখো আমার একটা গেঞ্জি, এটা কেমন হয়েছে অবশ্যই তোমরা একটু বলো তো, কারণ একটা ঘেরের সাথে পরবো, ঘেরটাও তোমাদেরকে দেখাই। গ্রাউন্ড, এই গ্রাউন্ডের সাথে এই কালারটা যাবে তো ভালো লাগবে, কেমন লাগবে? এই যে এটার সাথে এটা কেমন হয়েছে তোমরা একটু বলো। আরো দুটো ব্লাউজ নিয়েছি, আরো দুটো ব্লাউজ নিয়েছি, এগুলো আমার। একটা কুর্তি নিয়েছি, এই দেখো এই কুর্তিটা নিয়েছি। তোমাদের দাদাভাইয়ের এক্সাইজ গেঞ্জি, এগুলো তো তোমরা বুঝতেই পারছো, এটা বলার কিছু নেই। এই দেখো একটা শাড়ি, এটা আমার, এটা আমার। কেমন লাগছে দেখতে?
এটা হচ্ছে আমার শাশুড়ি মার, এটা হচ্ছে আমার শাশুড়ি মার জন্য নিয়ে এসেছি। কেমন হয়েছে তোমরা একটু অবশ্যই কমেন্টে বলবে। যারাই দেখছে বলছে তো খুব সুন্দর হয়েছে, তাই তোমরা একটু বলবে যে কেমন হয়েছে এটা। আর এটা হচ্ছে আমার, এটা আশা করছি ভালো হয়নি, তাই না? এটা ভালো হয়েছে? এটা মনে হচ্ছে ভালো হয়নি, তাই তোমরাই জানিও এটা কি হয়েছে, ভালো হয়েছে না খারাপ হয়েছে, তোমরাই জানিও এটা। আর এই একটা সুতির ছাপা, এটাও আমারই। চলো তোমাদেরকে খুলে দেখাই, খুলে না দেখালে শাড়ি বোঝা যায় না কেমন ভালো না খারাপ, তাই তার জন্য আমি তোমাদেরকে খুলে দেখাই। দেখো এটা কেমন লাগছে। যেহেতু পাড় আর মেঝে আলাদা সেই জন্য এটা দেখো কম্বিনেশনটা কিন্তু ভালোই লাগছে, খারাপ লাগেনি। এবারে সবাইকার পছন্দ তো সমান হয় না, তাই আমার মাকে আমি ফোন করলাম, যেহেতু সবাইকে নিয়েছি আমার মাকেও একটা আমি ফোন করলাম, দিয়ে মাকে বললাম যে তুমি কি নেবে? মা বললো আমার ভালো শাড়ি একদম নিবি না, আমার একটা সুতির ছাপা নিবি যাতে আমি যেন বাড়িতে পরতে পারি। তাই মায়ের জন্য আমি একটা সুতির ছাপাই নিয়ে এসেছি। এটাও তোমাদেরকে দেখাই, চলো। এই দেখো, এই দেখো এটা কেমন হয়েছে বলবে আমার মায়ের। এটা শাশুড়ি মার ভালো এনেছি, আমার মায়ের সুতির ছাপা এনেছি, কারণ আমার মা ভালো শাড়ি পরতে চায় না সেই জন্য। এই দেখো আরও একটা আমার নাইটি আছে, বলেছিলাম না একটা নয় আর একটা আছে। এই দেখো আর একটা, এই দেখো বুঝতে পারছি না। এই দেখো একটা স্টোল এনেছি। এগুলো তো হলো কাপড় চোপড়। যে এরপরে যেহেতু আমি বিবাহিত তাই সংসারে তো কিছু থাকবেই, তাই না? এরপরে চলো আমি দেখাবো সংসারে কিছু জিনিস। এ দেখো পাপোশ, কি সুন্দর দেখতে না, একদম নরম, এত সুন্দর মনে হচ্ছে দারুণ দেখতে। দেখো খুব সুন্দর নরম একদম। তারপরে এই দেখো, যেহেতু গ্রীষ্মকাল তাই আইসক্রিম তো খেতেই হবে, তাই আইসক্রিম খাওয়ার জন্য তাই আইসক্রিমের আমি একদম তোমার বসানোর যে ডিব্বা সেটা আমি নিয়ে চলে এসেছি। আর দুটো জিনিস দেখো, চকলেটের প্যাকেট এনেছিলাম, একটা ফুল আছে আর একটা ছেলে দেখো আমার ছেলে খেয়ে খেয়ে পুরো মানে প্যাকেটটা রেখেছে, হয়তো তলায় 10-12টার মতো আছে, আর প্যাকেটটাও রেখে দিয়েছে সাজিয়ে, খেয়ে নিয়েছে চকলেট কিন্তু প্যাকেটটা আছে। আর এটা কিন্তু খোলেনি এখনও, এটা ফুলই আছে, তাই এই দুটো নিয়ে এসেছিলাম।
আর এই যে এই বিস্কুটগুলো নিয়ে এসেছিলাম, এই বিস্কুটগুলো আমার ছেলেকে যেহেতু স্কুল যায় টিফিন দিতে হয়, তার জন্য এই বিস্কুটগুলো নিয়ে এসেছিলাম। চলো আমার বাজার এখান পর্যন্তই। চৈত্র সেলে তোমাদের কার কি কেনাকাটা হয়েছে অবশ্যই বলবে, আর আমার জিনিসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে। সবাই দেখে নাও। চলো টাটা টাটা।